হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আছি আমি বর্তমানে আমাদের যে চার ফসলি জমিতে, সেই জমিটায় আমি কিছু ধান গাছ রোপণ করছি। সেই ধান গাছ আপনাদের দেখানোর জন্য আমি এই সাত সকালবেলা বা এই শুভ সকাল বা শুভ সকালে বা এই এই সকালবেলায় আমি আপনাদের দেখানোর জন্য এসেছি যে আমার ধান গাছগুলো আর কি রোপণের সময় আপনাদের দেখাতে পারি নাই, কারণ আমি আমার আর কি আত্মীয় স্বজনের সাথে যে এই ধান গাছ চারাটা যে রুইছিলাম, সেই ধান গাছ চারাটার ভিডিওটা আপনাদের দিতে পারি নাই। তাই আজকে চলে আইছি বিগত দশ দিন পর, বারো দিন পর আমি আপনাদের দেখাতে। এই যে দেখেন আমার ধান গাছ, যে ধান গাছটা রোপণ করছি, যেটা এই যে দুইটা গাড়া দিয়ে, এই যে দুইটা গাড়া, এরকম দুইটা গাঁঠা দিয়ে আমি রোপণ করছি। এই যে এরকম দুইটা গাঁঠা দিয়ে আমি রোপণ করছি, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এক দুই তিন চারটা গাড়া অলরেডি জ্বালাই গেছে। আজকে বিকেলে আর কি এই যে কীটনাশকের যত সার বা ঔষধ যত প্রকারে আছে সেগুলো আমি আজকে দেব। এই যে আর দশ দিন পর আর কি আমরা এই যে এইটা যে সময় রুই ওই সময় সাদা এই কালা সার, তারপর জিপ সার, তারপর আছে যাইয়া ম্যাঙ্গল, এই তিনটা দিয়ে রোপণ করতে হয়। তাইলে ফলটা আর কি গাছটা তাড়াতাড়ি ধরে। তাই আমি প্রায় দশ বারো কড়া, যেটাকে কড়া আমাদের এদিকে কড়া বলে, সেটাকে আপনাদের ওদিকে কি এটা কি বলে সেটা আমি জানি না। তা আমি দশ কড়া জায়গা দিচ্ছি, এই যে আপনাদের দেখাইতেছি। সেহেতু আমার আর কি এই যে আমার রোয়াটা তার মনে হয় দশ দিন বা দশ দিন বা পনেরো দিন আগে যে রোয়াটা সেটা আপনাদের দেখাবো এখন। যে আমার রোয়াটা হচ্ছে এই যে আমার ধান গাছ চারাটা আর কি, আমার ধান গাছ চারাটা হচ্ছে এই, এই যে দেখেন গাইস, এটা হচ্ছে আমার ধান চারা। আর আমার পাশে যে যে মানুষগুলো আর কি রোপণ করছে যে চারাটা, এইটা হচ্ছে তিন দিন আগে আমার রোয়ার অনেক দিন পর, এটা তিন দিন আগে রয়েছে, এই সেটাও আর কি ধরে উঠেছে। আর এই যে আমার যে আগে পনেরো দিন আগে যে রোপণ করেছে সে আর কি এখন বর্তমানে বাসায় নাই, সে গেছে হয়তো এক জায়গায় গেছে, তার যে যে বীজ আর কি ধান চারাটা সেটা হয়তো খেজমুদ বা কোনো কীটনাশক বা কিছু আর কি পাচ্ছে না, তাই তার এই যে <clears throat> রোয়াটা আর কি ধান চারাটা সেটা এরকম পড়ে রয়েছে। আর এই যে এই যে ভেরি দেওয়া আর কি, এটাকে হির বলে আমাদের এদিকে, ভেরি বলে সেই ভেরি। আর এই ভেরি এই পাশে হচ্ছে যে আমার অন্যজন আর কি, যার জায়গা তার রোয়া, এটাও তার জায়গা, আমাকে রুইতে দিয়েছে, ধান চারা রোপণ করতে দিয়েছে। তাই আমি ধান চারা যে রোপণ করছি, এই যে দেখেন আমার ধান চারা, এই যে কি সুন্দর। আর এই যে আপনার এই যে আর জায়গা, যার জায়গা আমি রুইছি তার জায়গার এই যে ধান চারা অনেক শর্ট বা গাড়াতে তেমন একটা দেয়নি। আর আমার তো এই যে কি সুন্দর গাড়া, আল্লাহর রহমতে খুব সুন্দর ভালোই হয়েছে। তার আপনারা যে ধান গাছের যে চারাটা রোপণ করবেন সবসময় জিপ সার, কালা সার বা ঢ্যাপ সার, যেটাকে আপনারা আপনাদের ভাষায় যা বলেন সেটা দিয়ে খুব সুন্দর করে দুইটা চাষ বা চাষ দেওয়ার দুইটা চাষের আগে যদি এই এই কীটনাশকগুলো দেওয়া হয়, তারপর একটা চাষ বা দুইটা চাষ দিয়ে যদি একদম জায়গাটা প্রস্তুত বা রোয়ার প্রস্তুত করার জন্য যে দুইটা চাষ দেওয়া হয়, দুইটা চাষের আগে দিয়ে যদি চাষটা করেন তাহলে রোয়াটা হয়তো ভালো হবে, তাড়াতাড়ি ধরবে বা খুব সুন্দর হবে। কিন্তু আমার যে রোয়াটা যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে দেখেন, এই ওই যে আমাদের এই এ জায়গায় রুই নেয়, এই যে খিল যেটু জায়গা দেখছেন ওটা ট্যাগ, তাই আমি রুই নেই ওই জায়গায় আমার কীটনাশকও দিই নাই, আর আমি ওটা রুই নাই কারণ ওটা পানি থাকবে কিন্তু থাকে না। আমি যে দেখেন পাশ ভেরি দিয়া পাশ রুইয়ে দিছি, ঠিক আছে। আমি দিছিলাম ওই উপরে কয়টা গুছি, সেটা মারা গেছে, কারণ এটা আমি পানি হি হিসে দেওয়া সেচ দিয়ে দেওয়া লাগছে, ঠিক আছে, তাই ভালো হয়নি। এই যে আমার আজকে বিকালে কীটনাশক, সাদা কীটনাশক দেওয়া হবে, এবং আরও আছে জায়গা রাজধান, আরও আছে ছালফার, যেটাকে গাড়া ছাড়ার জন্য দেওয়া হয়, যে প্রচুর প্রচুর গাড়া ছাড়বে সেজন্য ব্যবহার করা হয় এই যে ছালফার। আমি আপনাদের বিকালে যে সময় আর কি সে কীটনাশকগুলো দেবো, একা একাই দিতে হবে, কারণ আমার মানুষজন তেমন একটা নাই। আমি এখন আমি একাই দিতে হবে, সমস্যা নাই। আমার ক্যামেরা আমি আগে আপনাদের যখন মিলাবো তখন আমি দেখাবো যে কি কি আমার দিতে হয় এই জমিতে, বাট কেমন কি কিভাবে মাখতে হয় বা কিভাবে ই করতে হয় সেটা আপনাদের দেখিয়ে তারপর আমি দেব। আজকে আজকে আমি এখন সকালবেলা দেব না, কিন্তু সকালবেলা দিলে বাড়ির বাড়ির পাশে তো আমি এই ধান গাছ রোপণ করছি, হয়তো কিছু হাঁস বা মুরগি আর যাই আছেন সেইগুলো আর কি হ্যাঁ নামলে ওই যে রাজধানটা আছে ওই রাজধানটায় হয়তো আর কি সে হাঁসগুলোকে মেরে ফেলবে, ঠিক আছে। আর রাজধানগুলো অনেক পাওয়ারফুল যে যেমন একটা কেছু, কেছু তো সবাই চেনেন নাকি, সেই কেছুটা পর্যন্ত মারা যাবে। একটা কীটপতঙ্গ, একটা কীটপতঙ্গ বাঁচবে না। ওই ওই যে রাজধানটায় অনেক ইউরিন একটা, এই যে আমার যে ধান গাছটা দেখতে পাচ্ছেন আপনার, এই যে, আর যে সময় আমি ধানটা উত্তোলন করব, ঠিক আছে, আমি সেকালেও আপনাদের ভিডিও দেব। আমার ধান গাছটা অনেক সুন্দর হয়েছে, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। আপনারাও দোয়া করবেন জানি আমি এই ধান গাছ থেকে ভালো ফলন আশা করতে পারি। আর সবাইকে আর ধন্যবাদ। আমার এই পেজটা সবাই একটু ভালোবাসা দিয়ে জাগিয়ে তুলুন, লাইক ফলো শেয়ার করুন, আর অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা প্রতিদিন বলতে প্রতিদিন প্রতিদিন একটি করে ধান গাছের ভিডিও আমি দেব। আপনারা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখেন। খোদা হাফেজ, ভালো থাকেন।